ওয়ান থেকে কিছু মানুষ, সংখ্যায় বেশি মানুষ এমএসএলদের ভালোবাসে, এখনও ভালোবাসে, টিল now ভালোবাসে। সেই রকম ভালোবাসা মানুষদের মধ্যে আরজি, যে আমেরিকায় থাকেন, সে কিন্তু উজ্জ্বল কণিকাদের ভীষণভাবে ভালোবাসেন, ভীষণভাবে। আর ভালোবাসার পিছনে ওদের সততা রয়েছে, যেটা এখনও, যেটা আমাদের বরবেচুনি ওদের ক্যারেক্টারলেস করে অনেকের সাথে অন্য পুরুষদের শুইয়ে দিয়েছে। ও বিছানায় সম্পর্কটা নিয়ে আসতে খুব ভালো পারে, নিজেও তো এইরকম ক্যাটাগরির। আজকে তো দেখছেন সঞ্জয় পুরো পরিষ্কার করে দিচ্ছে, পরিষ্কার কথা পরিষ্কার বলবো। তাই এইরকম আরজি আমাকে একটা কমেন্ট করেছে, যে কমেন্টটা আমি শো করব, মানে ইয়েতে দিয়ে দেবো, আরে বলো পিন করে দেবো, পিন করে দেবো। দেখবেন ওই কমেন্টটা সে নাকি আমার আগের ভিডিওতে করেছিল। মোস্ট প্রবাবলি আমি টেকনিক্যাল ইস্যু তো জানছেনই যে কমেন্ট একজনের করলে আরেকজনের কাছে চলে যাচ্ছে, আমার কমেন্ট আমার ভিডিওতে করছে, আমার শর্টসে চলে গেছে, এরকম অনেকের দেখলাম। যাই হোক, তা আমি ওই কমেন্টটা এত দামি, আর ডে ওয়ান থেকে এই মুখপুরিটাকে চেনে, মানে বরবেচুনিকে চেনে, বরবেচুনি কতটা খতরনাক সেটা কিন্তু সে জানে। আরজিরা একদম ডে ওয়ান থেকে সবাই কিন্তু জানে, এমএসএলদের চেনে। তাই জন্যে আমি বলবো যে বরবেচুনি কতটা ভিত্তিহীন মানে কথাবার্তা বলেছে এমএসএলদের এগেনস্টে। আজকে সেম কথা বলতে গিয়ে মানে কিভাবে মিথ্যাচারিতা করছে, যে মানুষ ব্রা প্যান্টি নিয়ে কেন বলে, রিয়েলি তুই বলেছিলি, তুই ভুলে গেছিস। তা আমি মেন কোর্সের সমস্ত তুলে দিচ্ছি, আরজির কমেন্টটা আমি দিয়ে দেবো, বেশ বড় ধরনের একটা কমেন্ট করেছে, আমি সেটা দিয়ে দেবো। চলো মেন কোর্সে। একটা মারাত্মক মানে ভিডিও দেখলাম, সত্যি করেই, মানে মানুষকে আমি দেখেছি ওয়াইটিতে কেউ কাউকে শেষ করার জন্য কোন লেভেলে নিয়ে গিয়ে এই চেষ্টাটা চালায়, সেটা আমরা দেখেছি, অবশ্যই করে দেখেছি। এমএসএল এর একটাও কিন্তু কোনোদিন প্রমাণ তুলে দিতে পারিনি, এখন ওর এগেনস্টের সমস্ত প্রমাণ আমরা পাচ্ছি। বরবেচুনি, হ্যাঁ অনেকেই বলেন দীপ্তিদি, দীপ্তি আন্টি এর এই ক্যাটাগরির না, এই লেভেলের না, একে বলে এর ভিউজ বাড়ানো ছাড়া আমরা নাকি কিছুই করছি না। এক্স্যাক্টলি তাই, কিন্তু কিছু মিথ্যে ও দিনের পর দিন বলে যাচ্ছে, সেইগুলো না বললে যেন মনে হয় যে কি যেন বলিনি। এই দেখুন না, ওর নাইট ড্রেস কে কে দেখেছেন সেদিন রাত্রিবেলা দেখেছেন না? কোনোদিন দেখতে পাবে না, মিড নাইটে উঠলেও দেখতে পাবেন না, ভোরবেলা উঠলেও দেখতে পাবেন না, আর শুতে যাওয়ার সময়ও ও পড়েছে এটা দেখতে পাবে না। যে তার ব্রা দেখাতে পারে, যে রোজ ওই মানে ভেতরের প্যান্টি দেখাতে পারে নাইটি ভেদ করে, সে নাকি নাইট ড্রেসটা দেখাতে পারছে না। তো কি নাইট ড্রেসটা এমনই যে যেটা মানে মানুষ দেখতে পাবে না কিন্তু ও পরেছে, এরকম কিছু, মানে ওর সর্বাঙ্গ আমরা একদম ওপেন দেখতে পাবো? নাহলে কে বাবা নাইট ড্রেস পরে দেখায় না, ও তো সমস্ত দেখাচ্ছে, তো তো সারা জীবন ধরে হাত কাটা নাইটি পরে ভিডিও করে গেল। ইভেন ইয়েগুলো করে, কমেডি ভিডিওগুলো করে, সেখানে নাইটি পরলে না জুৎসই লাগে না, একদম মনে হয় ঘরের কাজকর্ম দেখা যায়। যাই হোক, অনেক কিছু তুলে ধরবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আপনারা খেয়াল করেছেন, আমি জানি খেয়াল করেছেন, এর সাথে এর মায়ের না আদা আর কাঁচকলার দাঁড় কাটারির সম্পর্ক। দেখুন, আজকে আমার মা, আমার মাকে দিয়ে বলছি, যদি বাড়িতে এসে ডিমটা এইরমভাবেই খেত, আমি এটা ক্যামেরাবন্দি করতে পারতাম না, কারণ এটা আমার মাকে খাটো করে, মাকে ক্রিটিসাইজ করে ক্যামেরাবন্দি করছি। মানে মানুষ যেন আমার মাকে বলার সুযোগ পায়, আমি সেই বলার সুযোগটা করে দিচ্ছি। খেতেই পারে, হয়তো চামচ নিল না বা হাত লাগালো না, কিন্তু এই খাওয়াটা সত্যি করেই দৃষ্টিকটু, সেটা ও দেখিয়ে ওর মাকে খাটো করছে। আগের দিন বললো যে আমার মাই বলে আমার নাকে ছিদ্র বড়, নাসিকা ছিদ্র। দেখুন, মা বলতে পারে না, মা মায়ের চোখে জন্মের পর সন্তানের যেটা দুর্বল জায়গা, যেটা সবল জায়গা, যেটা কষ্ট, মানে সন্তানের জন্য এটা খুব খারাপ জায়গা, যেটা মায়ের কষ্ট হবে। নাসিকা ছিদ্র অনেকের অনেক বড় হয়, এটা নিয়ে কোনো কিছু কষ্ট পাওয়ারও নেই, মানুষ বলবেই। ওয়াইটিটা এমন জিনিস, যেগুলো দেখা যাচ্ছে না সেইগুলো নিয়েই বলছে, আর যেগুলো দেখা যাচ্ছে সেইগুলো নিয়ে তো বলা হবেই। তাহলে ও এইটা বলে ওর মায়ের সম্পর্কে মানুষের ধারণা খারাপ হোক সেটা তুলে ধরেছে, যে আমার মাই আমার নাসিকার ছিদ্র বড় বলে। আরে যদি বলেও থাকে তাহলে নিশ্চয়ই তোকে হাট করার জন্য বলেছে, না হলে হাট করার জন্য বলেনি। তাহলে তুই কি বুঝেছিস যে আমার মা বলে মানে আমার মাই আমাকে এইটা দিয়ে যাতনা দেয়, তাই না, গঞ্জনা দেয়, তাহলে বাইরের লোক কেন দেবে না? আজকে আমি বলবো এইটা একটু শুনে নিন, মানে কত বড় সতী, তুলসীতলায় দিয়ে বাতি, সে হলো বড় সতী, যে আজকের দিনে দাঁড়িয়ে বলছে ভেতরে মানে ইনার গার্মেন্টস, মানে আন্ডার গার্মেন্টস বলে বোধহয়, যাই হোক, সে জাঙ্গিয়া ব্রা প্যান্টি যাই হোক, সেইগুলো যদি দেখা যায়, সেইগুলো নিয়ে কেন মানুষে বলে? হ্যাঁ, অ্যাকচুয়ালি কি বলতো, ও বলে কিন্তু মানুষকে বলে ভুলে যাও, ওকে নিয়ে যারা বলে সেটা নিয়ে ও কালচার করার চেষ্টা করে। শুনে নিন,
আমি বুঝি না এই জিনিসগুলো, নর্মাল জিনিসগুলো নিয়ে মানুষের কেন এত আপত্তি, কেমন একটা মনে হয় যেন লজ্জা লজ্জা ভাব। আমি এটাতে ভীষণ পরিমাণে open minded. Bra, innerwear, underwear এগুলো বললে পরে বা দেখা গেলে পরে মানুষের কেন এসে হয়।
শুনলেন তো? আমি জানি ওর মুখ দিয়েই এই কথাগুলো বেরোবে, এইগুলো ভগবান বলায়, ধর্মের কল বাতাসে নড়ে আর কর্মা is back. দিনের পর দিন, দিনের পর দিন উজ্জ্বলের মাকে নিয়ে বলেছে নাইটি যদি একটু উঁচু করে পড়েছে, বলছে ওই যে পাড়াতুতো কাকুকে দেখাচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ। কণিকা ঘর মুছলে ও ঘর মোচাটা দেখতো না, মানুষ কিভাবে ঘর মোছে, আনাচে কানাচে খাজে পুছে, ওটা না, ও দেখতো কণিকা কি কালারের প্যান্টি পরেছে, সেটা আমরা যেটা উপর নাইটি ভেদ করে দেখতে পেতাম না, ও নাইটি ভেদ করে ও দেখতে পেত। তাহলে ও আজকে এই ফুটানি মার্কা কথা বলছে, সেটা কি বিশ্বাসযোগ্য বলুন তো? আর এই কারণে না আমার কানে বাজে, চোখে লাগে, যার কারণে এই মিথ্যাগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই সঞ্জয়ের বিষয়টা আসবো, মারাত্মকভাবে এটা যদি কেউ পরিকল্পিতভাবে করে থাকে, এটাকে কখনো প্রশ্রয় বা সাপোর্ট করা যায় না। আমি দেখেছি তোর সাথে পাচ্ছি না, তোর পরিবারের সাথে, তোর ক্যারেক্টারের সাথে আমি কাটাছেড়া করবো। আর এটা হয়েই থাকে, এটা আমার হাজব্যান্ডকে নিয়েও অনেকে বলেছে, কিন্তু কি করবে বলুন, এইগুলো বলে আমার মুখটা বা অন্যের মুখটা বন্ধ করার চেষ্টা করে, যেটা সঞ্জয়ের সাথে হচ্ছে, ওটা আমি পরে আসবো, এর কথা আগে বলি। এর যেমন নাইট ড্রেসটা আপনারা ইনভিজিবল দেখতে পারেনি, তা আজকে মারাত্মক একটা কথা বলেছে। মানুষের মানুষের বলতে মহিলাদের যাদের পিরিয়ড হয় তাদের প্রত্যেক মাসেই হয়, আগে পরে হয়, এটাও মান্যতা দিচ্ছে না, ছেড়ে দিন। ও বললাম না, মৌমিতা বসাক যা করতো দেখিয়ে করতো, ও সেটা করবে, ওর দোকান কাটা। কিন্তু অন্যের বিষয় বলার সময় তখন ও বেশ সুন্দর করে গুছিয়ে কোমর বেঁধে বলে, ও তো পিরিয়ড হয় হয়তো। আচ্ছা, মানুষের আমরা দেখেছি যেগুলো করা যায়, যেমন বিছানার চাদর, বালিশের ওষার, আরও আগডুম বাগডুম যে জামা কাপড়গুলো আমরা পিরিয়ডের সময় পরা করি, সেগুলো কিন্তু পিরিয়ড শেষ হওয়ার সাথে মাথা ঘষার সাথে আমরা কেচে ফেলি। যদি আমি ভুল না হই আমার কমেন্ট বক্সে বলবেন। সেখানে ও বলছে বিছানার একটা চাদর নাকি এক মাস ও কাটিয়ে দেয়। হ্যাঁ, তারপর বলছে এই বাড়িতে আমার মর্জি মতন চলছে। তাহলে কি ওর ভেরুটা বারণ করতো যে সার্ফের খরচা, জলের খরচা আর আমাকে কাচতে হয়, তাহলে তুমি এটা এক দেড় মাস লাগাও না? ও কিন্তু এরকমই বললো যে ফ্ল্যাটে আমার মর্জি মতন হয়, না হলে বর বলছে যে আমার বালিশের উপর এত কিছু রেখো না, ও বলছে বেশ করবো রাখবো, মানে এরকম একটা বিষয়। তাহলে সে ছড়েশি নয়াকাল ল বলবে, সেটা আমাদেরও গেলাতে বলছে আর আমরা গিলবো? যার বরের ছি এই কথাটা বলতে পারে না, সে নয়াকাল ল নাকি যোগ করে এত বড় একটা কথা বলেছে। যার বালিশ রয়েছে তার উপর এত কিছু রাখছে, সে জাস্ট বারণ করেছে এগুলো করো না, ও বলছে না আমি রাখবো। তাহলে সে কি বলতে পারে এর এগেনস্টে, সেটা আমরা জানি। তাহলে পিরিয়ড হওয়ার পর ও যে কিছু মানে না, আজকে সবার কাছে পরিষ্কার। এই বিছানায় শুয়েই ও আবার উঠে পিরিয়ডের পর তাহলে ঠাকুর দিচ্ছে, এইগুলো তো আমরা মানি। ও যেমন নাইট ড্রেস দেখাতে পারে না, কিন্তু নাইট ড্রেস পরে নাইট ড্রেস পরে বলে চিৎকার করে, কিন্তু দেখাতেই পারে না। অ্যাকচুয়ালি নাইট ড্রেসটা সত্যি করেই ড্রেসের আন্ডারে পড়ে, ড্রেসের মধ্যে পড়ে, নাকি এটা আমাদের চিন্তা করে নিতে বলছে বলো আমি কি পড়ি তোমরা চিন্তা করে নাও। কিন্তু আমরা কোনো দিন দেখিনি ও নাইট ড্রেস পরে। যাই হোক, এটা ও মিথ্যে বলবে আর আমাদের বিশ্বাস করতে বলবে আর আমরা বিশ্বাস করব। যেই চাদর ও বিছানাতে পেতে রাখে এক দেড় মাস, তাহলে ওর পিরিয়ডের পর ওটা কাছে না। এগুলো কেন বলতে হচ্ছে জানেন? কারণ কণিকাদের হাঁড়ির মধ্যে চাল ধুলে ওরা নাকি হবিষ্যি করা বলে, কণিকা মাথায় গামছা দিয়ে ঠাকুর পুজো দিলে সেটাকেও বলে যে মানে কি বলবো অন্যায় করছে। ও কিন্তু করে এরকম প্রচুর করে, প্রচুর করে। তারপরে ও বড় বড় কথা বলে, একদম পয়েন্ট করে করে আজকে কথা বলবো। ওর মা পায়েস এনেছে, যেই পায়েসটা ওর মেজ বোনের জন্মদিন উপলক্ষে করেছে, এবং চিংড়ির মালাকারি ওই একই দিনে হয়েছে বলে ওর বাপ আসেনি, ও জানে। যাই হোক, আজকে ওর মা ওর জন্য এক্সট্রা কিচ্ছু রান্না করে আনেনি, এটা ষোলো তারিখের রান্না, যেটা ওর মেজ বোনের উদ্দেশ্যে করেছিল। আর ও এমন একটা ভাব দেখাচ্ছে যে আমার জন্য আমার শাশুড়ি মা এত চিন্তা করে, আর আমার মা তো চিন্তাই করে, আর এই চিন্তার থেকেই রান্না বান্নাগুলো আমার জন্য নিয়ে আসছে। আমি চাই কি বলতো, এই যে তুই যাবি না ফ্ল্যাট থেকে বাড়িতে, ফ্ল্যাট থেকে তো তোর বাড়িতে যেতে হবে, মানে যেই নাটকটা তুই করার চেষ্টা করলি সে মানুষ ওই খাচ্ছে, এখনো একটু একটু খাচ্ছে, দেখছে যে কি নোংরামি তুই দেখাচ্ছিস, মানুষ ধরে ফেলেছে। এটা তোর জন্য একটা করুণ পরিস্থিতি, যার কারণে তুই ফিরে যাবি। এই ফিরে গিয়ে আমরা যেন দেখি যে তোর শাশুমা হেল্পিং হ্যান্ড বাদ দিয়ে একসাথে খাচ্ছে, তুই রান্না করছিস, বা হেল্পিং হ্যান্ড রেখে তোকে বলছে যে তুমি নিচে আর রান্না করো না, আমরা একসাথে একই টেবিলে খাবো। কিন্তু তুই দুর্ভাগ্য তোর, তুই দেখাতে পারবি না। আর আমাদেরও সৌভাগ্য কোনোদিন হলো না, এইটা আমরা দেখবো, বুঝলি কি না? তাহলে আজকে তোর মা তোর জন্য কি এনেছে বলতো? তোর মেজ বোনের জন্যে পায়েস করেছে জন্মদিন উপলক্ষে, সেই পায়েসটা এনেছে ঠিক ওই দিনেরই মালাইকারি। কারণ তুই তোর মা বাবাকে বলছিলি, ও মালাইকারি শুনে তুমি আর আমার কাছে এলে নে, তিন পিস ইলিশ করেছিলি না, আর বোধহয় ওই লইটা ঝুড়ি টুড়ি এরম, যাই হোক। তাহলে তুই বুঝতে পারছিস তো, তোর ভালোবাসা তোর মায়ের শরীর দিয়ে চুইয়ে চুইয়ে পড়ছে, আর তোর শাশুড়ির চুরি শরীর দিয়ে তো চুইয়ে চুইয়ে পড়ছিল বলেই তোর শাশুড়ি এত খাবার পাঠাচ্ছে। তোর শাশুড়ি তো নিচে পাঠাতোই, সেটাই তোর বর বোনলেস বরটা বয়ে বয়ে আনছে। তারপরে কত কিছু বললি, মানে বললাম না টাপ টু বাটাম তোর মিথ্যায় ভরা, কিন্তু মানুষকে তুই খাওয়াবি। তুই কণিকার ব্রা প্যান্টের উপর ছিল তোর নজর, যে ও প্যান্টি কি কালারের পরেছে, কিন্তু তুই কি কি দেখাচ্ছিস সেটা চিন্তা কর। এবার যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে, সঞ্জয়ের একটা ভিডিও দেখলাম, সেখানে দেখলাম কেউ কল করেছে। হ্যাঁ, এটা তো পরিষ্কার যে ইউটিউবে কখনোই আমাদের ফোন নাম্বারটা শো করে না, ফেসবুকেও তাই। ফেসবুক যদি তুমি ফোন নাম্বার পাবলিক করো তাহলেই দেখতে পাবে, আর যদি অনলি করো নিজের জন্য তাহলে কিন্তু সেটা আমি ছাড়া কেউ দেখতে পারবে না। ইউটিউবে আমি দেখিনি ফোন নাম্বার এ করা, পাবলিক করা। তাহলে এই জায়গা তো বড় একটা ও একটা ব্লান্ডার মিস্টেক করলো যে আমার আপনার ফোন নাম্বার আমি এখান থেকে পেয়েছি। ফোন নাম্বার যে মোটামুটি এই যারা যারা আমরা কন্ট্রোভার্সি জোনে আছি একে অপরের ফোন নাম্বার জেনে গেছি, জানি। তাই ফোন নাম্বার কারো কাছে পৌঁছাতে কোনো রকম পথ লাগবে না। আমি যদি চাই ও একটা ক্ষতি করব, তাহলে অন্যকে দিয়ে আমি ওর নাম্বার দিয়ে করাবো। তাই এইটা যদি সঞ্জয় বুঝে থাকে তাহলে কড়া পদক্ষেপ সঞ্জয় নেওয়া উচিত। একদম তাই, আমি তো বারংবার বলেছি যে ও সবার মুখটা বন্ধ করতে চেয়েছে স্ট্রাইক দিয়ে, কারণ ও জানে যারা যারা ওর এগেনস্টে ভিডিও করছে প্রত্যেকটা নিখাত সত্যি খাঁটি যৌক্তিক কথা দিয়ে, যেটা ও খণ্ডাতে পারবে না। ও কারো ভিডিও দেখে না, ভিডিও সবার দেখে, বলার ক্ষমতাটাও সবার জন্য না। সেই কারণে আমি বলবো যদি মনে হয় যে এইরকম একটা রসমালাই রসবোধক কিছু একটা ও যদি নেওয়ার চেষ্টা করে, হুম, কাউ কাউকে দিয়ে কারো মারফত, তাহলে সেগুলো বালি। হ্যাঁ, এটা কিন্তু ঘটনা, আমিও বলছি, আমি কিন্তু নিজেও দেখেছি, কেউ আমায় বলবে তারপর এটা না। অনেক মুখ খিস্তি করেছে, অনেক বাজে অঙ্গভঙ্গি করেছে, অনেক বাজে কটু কথাও বলেছে, সঞ্জয়ের কথা বলছি। কিন্তু সঞ্জয়কে আমি কোনোদিন কুরুচিপূর্ণভাবে কোনো মহিলার দিকে তাকিয়েছে, আমি তো সেই সময় গিয়েছিলাম, আমি দেখেছি ভাই, সবসময় আমাদের মধ্যেই ছিল। আর ও কোনোদিন এটা করেনি, যেটা যে করেনি তাকে সেটা কখনো ট্যাগ দেওয়া যায় না, এটা ঘটনা। হ্যাঁ, অনেক লাইভে অনেক কথা বলে, আমি তখন বলেছি ও এইরকম বলে, ও দিদিরা কেন বারণ করে না। কিন্তু কারোর সম্পর্কে যে ওর একটা দুর্বলতা বা একটু চটকদার কথা বা কারোর সাথে ওর নাম জড়িয়ে গেছে ওয়াইটিতে, আমার চোখে পড়েনি, আমার দৃষ্টিগোচর হয়নি মানে চোখে পড়েনি, বা আমার আমার আমি জানি না, এইটুখানি আমি বলতে পারি, এইটুখানি বলতে পারি। যেটা সীমাও খুব বলে যে ও কিন্তু বউকে ভীষণ ভালোবাসে, আমি বলছি বারংবার বলেছে যে ও বউকে ভালোবাসে। আর সবচেয়ে বড় কথা যেটা অস্বীকার করার জায়গা নেই, কারো কানে প্রবলেম হতে পারে, কারো হাতে, কারো পেটে, কারো চোখে, কারো নাকে, তো সেইটা নিয়ে নোংরা কথা বলে ছোট করার অর্থই হলো আমি তোর সাথে পারছি না, তোর পরিবারকে নিয়ে বলবো। আর আমার ওর বউয়ের নামও রিম্পা, ওর চ্যানেল আমার সাবস করা আছে, আমি কোনোদিন ওকে অসংলগ্ন কিছু দেখিনি। একটা ঘরোয়া মেয়ে, মানে আমরা কি করি, ঘর সংসার স্বামী সন্তান ছাড়া অন্য কিছু ভাবি না, ঠিক তেমনি ওকেও দেখেছি সারাদিন রিশুকে নিয়ে আর পরিবার নিয়ে ও ব্যস্ত আছে। হ্যাঁ, একটু কম শিরস্ত, আমিও এরম, এই উনিশ থেকে বিশ হলেই আগে আমার হাজব্যান্ড, এখন তো তাও সুস্থ, আমার যা গেছে না আমার কমপ্লেক্সে, আজকে সত্যি করে বলে যাচ্ছি, একটা এমন ছায়া, মানে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল যে আমাদের এখানেই আমরা সব মহিলারা একসাথে পুজো করি, রিক্তাদি হঠাৎ করে মারা যায়, রিক্তাদির অনেক প্রবলেম ছিল, মহাদি মারা যায়, ডনবস্কোর টিচার। ওরা ভেবেছিল যে দীপ্তির এরম কিছু না, দীপ্তির থেকে এই বাড়ি থেকে শুনতে পাই, আমাকে ধরে বেঁধে দেবল রায়ের কাছে নিয়ে গেছে আমার রিঙ্কু। মানে আমি উঠতে পারতাম না, আমার সবসময় মনে হতো আমি খুব অসুস্থ, আমি জানি না এটা কেন হয়েছে, কিন্তু আমি এখন চাঙ্গা তন্দুরুস্ত আছি। তা কী কারণে? ও হ্যাঁ, তাই এরকম কম শিরস্থ আমিও। আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠে পড়ে, আজকে কি উঠে রান্না করতে পারবে? আগে তার এই কথাটা জিজ্ঞাসা, পারবে? আমি যদি বলি হ্যাঁ হ্যাঁ, আর যদি বলি না না আমি না আজকে পারবো না, বলে ঠিক আছে আমি আর ছেলে বাইরে খেয়ে নেবো বলতো। তারপরে আস্তে আস্তে উঠে আমি করতে তো হবেই, নিজেকেও খেতে হবে, আস্তে আস্তে করতাম। তাহলে এইরকম হয়ে গেছিলো, আমি সত্যি করে বলছি। তারপর থরলি চেক আপ, থরলি এতে আমি তো ভয় পেয়েছিলাম, আমার থাইরয়েড, আমার সুগার, আমার কোলেস্টেরল, কোলেস্টেরল বলে এইগুলো ধরা পড়বে, কিচ্ছু না, শুধু লো প্রেশার। এবং আমাকে ভীষণভাবে টাইমলি কী কী খেতে হবে বলে দিয়েছে আমার কর্তা, সেইগুলো মোটামুটি গুছিয়ে রেখে যায়। গরুর দুধ আরম্ভ হয়ে গেছে, তারপর থেকে বেশ কিছু দুধ আমার খেতে ইচ্ছা করে না, ছানা তো একদম না, ছানা খাবো পেট একদম ফেপে ফুলে থাকে। কি করি জানেন, আমি গরুর দুধ জাল দিয়ে কমিয়ে দু গ্লাস দই পাতি, আমার দই খেতে ভালো লাগে ওইটাই খাই। তাহলে এইরকম আমিও কম শিরস্ত, তা বলে কি সংসার করছি না? তাহলে মানুষ এইভাবে কেন কদাকারভাবে একটা প্রিটেন্ড করার চেষ্টা করে, এটাই আমার কাছে খারাপ লাগে। যদিও এগুলো কখনোই মানা যায় না যে এইরকম একটা কাউকে দিয়ে ফোন করিয়ে কালো শার্ট <laughs> কালো শার্ট, মা গো মা, আমি আর পারি না। এ তো সেই কি বলে বরবেচুনির মতন, এই কি বলে সোমনাথের দিকে নজর, তারপরে হুলের মতন ছেলের দিকে নজর, ফকলুর দিকে নজর, তারপরে তো আরস তো যেদিন থেকে মুখ দেখিয়েছে সেদিন থেকে আরস আর ঢ্যাঁড়স হয়নি। যাই হোক, তারপরে এই ছিল মনে মনে, আরে কপাল, আরে গুত্ত, আরে জ্বালা, আর কি এটা বললাম। যাই হোক, আমার সত্যি করেই আমার ভীষণ করেই এ লাগছে যে হ্যাঁ, আমার আমার চ্যানেলটাকে খাওয়ার জন্য তিনটে স্ট্রাইক দিয়েছিল, যদিও সঞ্জয়ের কাঁধে বন্দুক রাখে, সঞ্জয়ের কোর্টে বল দেয়। দেখো, আমার যদি কারো, আমি কাউকে যদি স্ট্রাইক মারতে না চাই, ও আমাকে বাধ্য করতে পারবে না। শুধু বলবো আমরা এই ওয়াইটিতে সবাই রয়েছি, ঠিক যতটা দেখবো ঠিক ততটাই বলবো, এছাড়া বেশি কিছু না। এ এর বাইরে গিয়ে কিছু বললে ভীষণ কষ্ট লাগে, খারাপ লাগে। সবাই সবাইয়ের উদ্দেশ্যে বলছি, এটাই ছিল আমার আজকের বক্তব্য। দেখো, শত্রুতা এই তিনটে এস সারা জীবন করে গেছে, একে অপরের এখন তো করছে, কিন্তু আমি কোনো দিন, একদম সত্যি করে কথাটা বলে যাচ্ছি, সীমাকে আমি কোনো দিন বলতে শুনলাম না যে সঞ্জয়ের ক্যারেক্টারলেস, কোনো দিন না। যে যেটা বলেনি আমি সেটা বলতে পারবো না। এবার এর তো প্রথম দিন থেকে ডার্লিং আখো সেই একে চার করলো ডার্লিং, যাকে অনেক কিছু ওপেন টু অল হয়ে যাচ্ছে, সবাই বুঝতে পারছে, চিনতে পারছে যে কীভাবে এমএসএল এর পিছনে লেগেছিল। আজকে ধরিলে আজ তোমায় ছাড়বো না, না না না, ধরিলে আজ তোমায় ছাড়বো না। অন্যের ইনার গার্মেন্টস, অন্যের প্যান্টি নিয়ে আলোচনা করবে, আর তুমি কি বলতিছ মানুষে ব্রা প্যান্টি নিয়ে কেন বলে? সেই না ওষুধের দোকানে কেন, ব্রায়ের দোকানেও ব্রা সাজানো থাকে, তা বলেই আমার ব্রাটা খুলে দেখাবো? এক হলো, তুমি কোন স্কুলে পড়েছ গো? ও বোঝাই যাচ্ছে তুমি ডিগ্রিধারী অশিক্ষিত। চলো, লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। আর সতর্ক থাকবে সঞ্জয়, ট্রু কলার তো থাকা উচিত, নাম টাম চলে আসে, লোকেশনও চলে আসে। যাই হোক, সবাইকে সতর্ক থাকতে বলছি। আর ট্রু কলারের সবসময় নাম উঠে যায়। চলো, লাভ you all.